আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম আমাদের সাতক্ষীরার ঐতিহ্য হচ্ছে বৃক্ষ মেলা। সেই মেলাতে আমরা হচ্ছে মেলায় কিন্তু হচ্ছে গাছগুলো হচ্ছে উঠাইছি। এই যে আমাদের সাইনবোর্ড গুলো একটু দেখাই দেন আমার হচ্ছে ভালোবাসার ভাইদের। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার প্রত্যেক বছরই কিন্তু হচ্ছে এই মেলাটা হয়ে থাকে। আমরা কিন্তু হচ্ছে মেলায় তেমন হচ্ছে গাছগুলো উঠাই না, কিন্তু হচ্ছে এবছর কিন্তু হচ্ছে আমরা মেলাতে গাছগুলো হচ্ছে উঠাইছি। আপনারা চাইলে কিন্তু সরাসরি হচ্ছে আপনার মেলাতে এসেও হচ্ছে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমার কাছে কিন্তু দেশি বিদেশি সকল প্রকারের চারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ফুলের কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন মাধবীলতা ফুলের গঠনগুলো একটু দেখেন কত সুন্দর হচ্ছে আপনার গঠন, ফুলের গঠনটা। চাইলে কিন্তু হচ্ছে আপনারা এটাও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে ফুল কিন্তু হচ্ছে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। বিভিন্ন কোয়ালিটির ফুল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। বিভিন্ন জাতের ফুলের কালেকশন আছে আমার কাছে। তারপরে হচ্ছে বিভিন্ন ভ্যারাইটির হচ্ছে গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। দেখি ভাই একটু হচ্ছে সামনে যাই, আপনি একটু এই সাইডে আসেন। হ্যাঁ, এখানে কিন্তু একটা জলপাই গাছ আছে, এটাও চাইলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এই যে এটা বিগ সাইজের কিন্তু জলপাই, ফল সহ কিন্তু এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। অনেক হচ্ছে গাছ প্রেমিক ভাইরা আছে, তা তারা কিন্তু হচ্ছে বট গাছটা নিতে পারেন।
বনসাই বনসাই
বনশৈব হচ্ছে বট গাছ, এই যে দেখতে পাচ্ছেন এই বট গাছটার বয়স আছে মোটে নল হচ্ছে আপনার বিশ বছর।
গোড়া দেখা দিচ্ছে, গোড়া দেখা দিচ্ছে।
একটু হচ্ছে আপনার গোড়াটা একটু দেখাই দেন, এই যে দেখেন বিশ বছর কিন্তু বয়স আছে এই গাছটার। এই যে দেখেন, আপনারা চাইলে কিন্তু হচ্ছে বট গাছটা হচ্ছে আপনারা নিতে পারেন। যারা শৌখিন গাছ প্রেমিক তারা কিন্তু হচ্ছে এরকম ধরনের হচ্ছে গাছ খোঁজেন, তাদের জন্য কিন্তু হচ্ছে এই মূল্যবান গাছটি। আমার কাছে হচ্ছে দুইটা হচ্ছে বট গাছ আছে এরকম বনসই, আপনারা চাইলে কিন্তু হচ্ছে নিতে পারবেন। আপনারা আরো পাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন বনসই হচ্ছে আপনার সাইকাস, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে যারা হচ্ছে খুবই গাছ প্রেমিক তারা কিন্তু হচ্ছে এই সাইকাস গাছটা হচ্ছে নিতে পারেন। হচ্ছে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফকেস্টেল, এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু হচ্ছে অফিসের সামনে সৌন্দর্যের জন্য কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে শৌখিন মানুষেরা হচ্ছে রোপণ করে থাকে। বেশ কিছু ফকেস্টেল আছে আমার কাছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। তাই হচ্ছে যে সকল ভাইরা গাছ প্রেমিক ভাইরা তারা কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন ফলজ গাছ, এই যে দেখতে পাচ্ছেন ফল সহ কিন্তু কদবেল গাছ, চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম মাটিতে ফল হয়ে আছে কদবেল গাছ, কদবেল গাছে কিন্তু একদম মাটিতে ফল হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন একদম মাটিতে ফল হয়ে আছে। চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পাকিস্তানি হচ্ছে আপনার ভ্যারাইটি হচ্ছে আপনার হচ্ছে মালটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, চাইলে কিন্তু এটা নিতে পারবেন। আপনারা জলপাই পেয়ে যাচ্ছেন, সবই হচ্ছে আপনার ফল সহ হচ্ছে কিন্তু আপনারা এগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন।
বাদ দিয়ে খোলা।
আপনারা হচ্ছে অনেকেই খোঁজেন হচ্ছে সাদা লজ্জাবতী, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে সাদা লজ্জাবতী গুলো হচ্ছে পেয়ে যাচ্ছেন। আমি এগুলা কিন্তু হচ্ছে চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপেল, বিভিন্ন জাতের আপেল কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আপনারা সরাসরি হচ্ছে সাতক্ষীরা আব্দুল রাজ্জাক পার্কে হচ্ছে আপনারা বৃক্ষ মেলায় এসে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারবেন বৃক্ষ মেলায় এসে। আর যদি বলেন যে না আমরা বৃক্ষ মেলায় হচ্ছে গাছগুলো হচ্ছে নিতে পারবো না, তারা কিন্তু হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনারা গাছ চাইলে গাছগুলো হচ্ছে নিতে পারবেন। আপনারা হচ্ছে বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনার কাছ আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজের লেসপতি, এটাও কিন্তু হচ্ছে আপনার এইবার হচ্ছে ফল চলে আসবে এই গাছে, কারণ হচ্ছে বয়স্ক গাছ এটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা চাইলে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার বাইরের একটি জাম, এই যে দেখতে পাচ্ছেন কেজি টন জাম, এটা হচ্ছে আপনার হচ্ছে সাইজে আপনার অনেক বড় হয়ে থাকে, আটটা দশটা এক কেজি হয়ে থাকে। চাইলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বেদানা, যে আনার, পাকিস্তানি হচ্ছে আপনার আনার, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা বিভিন্ন জাতের হচ্ছে ফলজ গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে পটেল পটল সবেদা, এই যে বারো মাসি পটল সবেদা গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এগুলো ফলন হয়ে থাকে। চাইলে কিন্তু হচ্ছে আপনারা এটাও নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু আরো একটি গাছ নিতে পারবেন, সেটা হচ্ছে আপনার ক্যান্সার প্রতিষেধক একটি ঔষধি গাছ, সেটা হচ্ছে আপনার হচ্ছে ননি ফল, ফল সহ কিন্তু হচ্ছে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বিগ সাইজের হচ্ছে আপনার জলপাই গাছ, এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার ভরপুর ফল আছে। এই ফলের সাইজ গুলো আপনার অনেক বড় হয়ে থাকে, আর এটা হচ্ছে আপনার বারো মাসে হচ্ছে আপনার ফল দিয়ে থাকে। তাই চাইলে কিন্তু হচ্ছে এই গাছগুলো আপনার নিয়ে হচ্ছে আপনারা কিন্তু আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার মিশরীয় আতা, এই যে সব ফল সহ কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো কিন্তু হচ্ছে সংগ্রহ করতে পারবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার দার্জিলিং কমলা, এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে হলুদ হয়ে যায়, সুমিষ্টি একটি ফল। এটা কিন্তু হচ্ছে মার্কেটে হচ্ছে এখন প্রচুর পরিমাণ দাম, চারশো টাকার উপরে কিন্তু হচ্ছে আপনার এক এক কেজি ফলের দাম হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং কমলাটা। এটাও কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার তিন ফল, এই যে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনার তিন ফলের গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার লাল জাতের হচ্ছে আপনার আমড়া, এটা হচ্ছে আপনার, এটা কিন্তু হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার আমড়া গাছ, এটা হচ্ছে আপনার লাল জাতের আমড়া, এটাও কিন্তু হচ্ছে আপনারা আরো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা হচ্ছে আপনারা সরাসরি সাতক্ষীরায় শহীদ আব্দুল রাজ্জাক পার্কে এসে গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো নিতে পারবেন, এমনকি আপনারা সরাসরি এসেও গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব হচ্ছে আপনার কালার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে কালার আসছে, এই যে এই যে একই সেম জাত, এটা কিন্তু সাইজে ছোট এখনো, আর এটা হচ্ছে আপনার সাইজে বড়, দেখতে পাচ্ছেন কিন্তু কালার হচ্ছে, এই যে এরকম এসি একদম ফুল কালারফুল হয়ে যাবে এগুলা। তাই এই গাছগুলো নিতে হলে মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন আপনার বাড়ি ওয়ান মালটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাও কিন্তু কালারফুল হচ্ছে আপনার হচ্ছে মালটা। এটা হচ্ছে খাতে কিন্তু অসাধারণ মিষ্টি হয়ে থাকে। আমাদের দেশে যেসব কৃষক ভাইরা আছে আমরা কিন্তু এগুলোর বাগান করতে পারি, বাগান করে স্বাবলম্বী হতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আর একটা চায়না চায়না কমলা, ফুল কিন্তু কালারফুল হয়ে গেছে এগুলা, একদম ফুল কালার হয়ে গেছে এগুলা। তাই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু আপনার অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার থাই মিষ্টি আমরা, এই গাছের নিজের ভর্তা নিজে থাকাতে পারে না, তারপরে আপনার এতগুলো ফলন দিয়ে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন টবে আছে কিন্তু এটা, এই যে দেখতে পাচ্ছেন। তাই এরকম অরিজিনাল গাছগুলো সংগ্রহ করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে আর একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাভোকাডো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদেশি একটি ফল, এই গাছটির নাম হচ্ছে আপনার অ্যাভোকাডো। এটাও আপনার বাগান করতে পারেন অ্যাভোকাডোর। এটা হচ্ছে আপনার হচ্ছে বিদেশি একটি ফল। এটা কিন্তু প্রবাসী যারা ভাই আছে তারা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে নিয়ে থাকে আমাদের কাছ থেকে, কারণ তারা হচ্ছে এই ফলগুলো খাইছে, এই ফলের স্বাদ কেমন কি বিধান্ত এগুলো কিন্তু তারাই ভালো জানে। তাই যে সকল হচ্ছে ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এমন সুন্দর সুন্দর গাছ নিতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আমার কাছ থেকে গাছগুলো সংগ্রহ করতে হবে। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি। আমি হচ্ছে এই যে গাছগুলো আমি আমার সাথে আসুন, আমি হচ্ছে কিছু গাছ মনে করেন হচ্ছে এখন কুরিয়ার করবো, সেগুলো হচ্ছে প্যাকেজিং হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে গাছগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে সব আমি এখন হচ্ছে কুরিয়ার করব। এই যে এগুলো কিন্তু সব প্যাকেজিং হয়ে গেছে, এগুলা সুন্দরবনের মাধ্যমে কিন্তু এই গাছগুলো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এই গাছগুলা এখানে মনে করেন হচ্ছে আপনার থাই সবেদা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং কমলা আছে, মিষ্টি জলপাই আছে, তারপরে মিরাকেল বেরি আছে, তারপরে হচ্ছে আপনার মিষ্টি হচ্ছে আপনার কামরাঙ্গা আছে, সকল প্রকারের হচ্ছে গাছ। এই যে এক কাতার প্রবাসী ভাই নিচে, এই যে তার গাছগুলো হচ্ছে এই, এই যে আমরা হচ্ছে এই যে এটা কিন্তু একটু কেটে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর ভাবে হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে প্যাকেজিং করে থাকি, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এমন ভাবে হচ্ছে গাছগুলা কুরিয়ার করে থাকি। এই যে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার বারো মাসি এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলো চার পাঁচ বছর ধরে একটি গাছে কিন্তু চার পাঁচ বছর ধরে হচ্ছে ফল দিয়ে যায়।
এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, এগুলা আমার কাছে গোল বেগুন পেয়ে যাবেন, বাল্ব বেগুন পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে লম্বা বেগুন পেয়ে যাচ্ছেন। এই এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার কলেজ বেগুন নামে পরিচিত, অনেকেই কলেজ বেগুন বলে জানে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে গাছগুলাই। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এমনকি সরাসরি আপনারা এসেও কিন্তু গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, হাই রে মাথা নষ্ট করা সেই লটকন, হাই রে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন কত সুন্দর ঝোপালো গাছ। এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো ফল চলে আসবে। এই যে প্রত্যেকটা গাছই কিন্তু হচ্ছে আপনার এরকমই আছে, প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ঝোপালো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছগুলো কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ, সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে গাছগুলো ফল চলে আসবে লটকন। এই যে এগুলো হচ্ছে আপনার থাই লটকন, এই যে অসাধারণ খেতে এগুলা, প্রচুর পরিমাণ ধরনের এই ফলগুলাই। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি মাথা নষ্ট করা একটি লিচু। এই যে দেখেন এই গাছগুলা কিন্তু অল্প দিনের ভেতরে হচ্ছে ফল চলে আসবে। এই গাছগুলা আপনি এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার ছয় মাসের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনারা ফল খেতে পারবেন। এই গাছগুলা ছয় মাসের ভেতরে কিন্তু ফল। এটা আপনার হচ্ছে মুজাফফর লিচু, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে। ফল দেখলে ভাই হচ্ছে মনে হবে যেন ছবি উঠাই। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে ফল হয়ে থাকে এই গাছগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমরা এমনকি ভিডিওটা সম্পন্ন হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর মাধ্যমে আমরা হচ্ছে কাস্টমারকে হচ্ছে দেখাই, তারপর হচ্ছে গাছগুলো দিয়ে থাকি। এখানে হচ্ছে মনে করুন অনলাইনে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কমেন্ট আসে, ভাই ভয় পাচ্ছে মনে করুন হচ্ছে গাছগুলো নিতে হচ্ছে, যে হচ্ছে গাছ দেখায় একটা দেয় আর একটা, অনেকেই আমাদের কাছে কমেন্ট করে, কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু সেই সুযোগটা নাই। আপনারা হচ্ছে যে গাছটাই দেখবেন আমার কাছে, যে গাছটা আপনি কিনবেন সেম সেই গাছটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তাই এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমি কিন্তু হচ্ছে একদম মনে করেন হচ্ছে আপনার ইমানের সহিত গাছগুলো হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমরা চৌষট্টিটা জেলায় গাছগুলো দিয়ে থাকি। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।